বৃহন্নলার পক্ষ থেকে আপনারা এই ঢাকা মেডিকেলের এখানে কি ধরনের সার্ভিস দিচ্ছেন?
ঢাকা মেডিকেলের সামনে মূলত হচ্ছে অ্যাম্বুলেন্সে যে রুগীরা আসে তাদের সাথে স্বজন অনেক সময় কম থাকে, বা একটা রুগীর সাথে একজন মহিলা আসে, কারো মেয়ে বা কারো ওয়াইফ বা কারো মা। তো একজন কাজিনের পক্ষে সম্ভব না একটা অসুস্থ রুগীকে স্ট্রেচারে নামানো, বা কেউ যদি মারা যায় সে ডেড বডিটা একা ক্যারি করে উঠানো সম্ভব না। হ্যাঁ, মূলত কাজ হচ্ছে আমাদের রোগী নামানো, ভর্তির ফর্মগুলো কোথা থেকে কীভাবে আসে সেই স্বজনদের ইনস্ট্রাকশনগুলো দেওয়া এবং রোগী নামায়া লিফট পর্যন্ত পৌঁছায় দেওয়া। যখন ভর্তি হবে ওয়ার্ড বয়ের সাথে কিন্তু ওয়ার্ডে পৌঁছায় দেবে। আমি রোগীটা ধরে নামায় দিচ্ছি এবং ওয়ার্ড বয়ের কাছ পর্যন্ত নিয়ে দিচ্ছি, এবং যদি কোনো ডেড বডি আসে সেটা অ্যাম্বুলেন্সে উঠায় দেওয়া, সেই কাজগুলো আমি করছি আর কি।
তো আপনারা এখানে কতজন কাজ করছেন?
আমাদের ভলেন্টিয়ার, আমাদের 15 সদস্যের একটা ভলেন্টিয়ার টিম আছে, যার 10 জন হচ্ছে ট্রান্সজেন্ডার আর 5 জন হচ্ছে আপনার নন কমিউনিটির লোক। তো
তো আপনারা এই যে ঢাকা মেডিকেলেই কি শুধু কাজ করছেন নাকি অন্য কোভিড হাসপাতাল যেগুলি আছে, কোভিড ডেডিকেটেড হাসপাতাল, সেখানেও কাজ করছেন?
মানে ঢাকা মেডিকেলের এই ফ্রন্টে, এই গেটে মাঠে কাজ করতেছিলাম আমরা 4 জন ট্রান্সজেন্ডার, আর আমাদের সংগঠনের যে 3-4 জন যারা একদম ফিল্ডে ছিলাম স্পটে। বাকি যারা ছিল তারা আমাদের বাইরে থেকে অন্যান্য কাজগুলো করতেছিল, অন্যান্য জরুরি প্রয়োজনের যে কাজগুলো, মেডিসিন আনা বা কারো বাসা থেকে কোনো কিছু এনে দেওয়া, সে কাজগুলো ওনারা বাইরে থেকে করতেছিল। এবং আমরা শুধু ঢাকা মেডিকেল করতেছি, ঠিক আছে, আমরা স্পট ঢাকা মেডিকেল, কিন্তু এখান থেকে রুগী অন্য কোনো যে কোনো ঢাকার আশপাশ যে কোনো হাসপাতালে যাবে তাদেরকে আমরা পৌঁছে দিচ্ছি। আমাদের একটা অটোরিকশা ইজি বাইক আছে, ওটাতে আমরা পৌঁছে দিচ্ছি আর কি।
তো আপনারা যে এই কোভিড রোগীদের সেবা দিবেন এই সিদ্ধান্তটা আসলে আপনারা কবে নিলেন? আর গতবার যে প্রথম corona ঢেউ যখন ছিল তখনও কি আপনারা এই কাজটা চালিয়েছিলেন?
2020-এর মার্চে আমরা কাজটা শুরু করি। প্রথমত কোভিড সম্পর্কে মানুষকে সচেতন করি, একদম শুরুর যে কাজটা, টিটিপাড়া বস্তিতে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার দেই এবং এটার ইউজ কীভাবে করতে হয় সেগুলো মানুষকে শেখাই। তারপরে তখন হয়তো সংগঠনের অবস্থান ভালো ছিল, আমরা টিটিপাড়া বস্তি থেকে শুরু করে খুব নিডি ফ্যামিলি যারা, যাদের খুব কষ্টের দিন যাচ্ছিল, তাদের ভিতরে ত্রাণ, খাবার বা ওষুধ এগুলা বিতরণ শুরু করি। গত বছর আমাদের কাজগুলো ছিল আসলে ওই অসহায় মানুষের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা, যতটুকু পারি যাকে যেভাবে পারি হেল্প করছি, বাচ্চাদের দুধ, অসুস্থ রোগীর ঔষধ বা দুস্থ পরিবারের ভিতরে খাবার বিতরণ, এই কাজগুলো করছি গত বছর।
তো এইবার যখন লকডাউন শুরু হলো, হয়তো আমাদের প্রতিষ্ঠানে, আমাদের সংগঠনের ওরকম কোনো আর্থিক অবস্থা ভালো নেই যে আমরা কারো ভিতরে ত্রাণ বিতরণ করব। তো আমরা সবাই মিলে ডিসিশন নিই যে ত্রাণ যেহেতু দিতে পারবো না, তো কিছু একটা করতে হবে লকডাউন। তো তারপর আমরা সবাই মিলে ডিসিশন নিয়ে এখানে আসি এবং ঢাকা মেডিকেলের সামনে থেকে আমরা কাজ শুরু করি যে যেহেতু আর্থিকভাবে কাউকে সাপোর্ট করতে পারবো না এবার, তো আমরা মানসিক যেই সাপোর্টটা দরকার সেগুলো দেই। সেটা কিভাবে? ঢাকা মেডিকেলের সামনে যে রুগীরা আসে, আমরা জানি যে কোভিড পেশেন্টকে সহজে কেউ ছুঁইতে চায় না, অনেক আত্মীয় স্বজনও দূরে থাকে, ডিস্টেন্স বজায় রাখে। সেক্ষেত্রে আমরা তাদের সাথে ওইখানে দাঁড়ায়া তাদের যে স্বজনরা আসবে, তারা যদি কেউ নাও হেল্প করে আমরা হেল্পটা করবো, রুগী নামায় দেওয়া। পিপি পরে এখানে কাজ করতে পারবো না, তো আমরা কোটি এবং স্যানিটাইজার ব্যবহার করতেছি। তো মৃত্যু ভয় তো সবারই থাকে। আমরা ভাইরাসের কোনো রুগী ধরলে ফুল বডিতে স্প্রে করে নিচ্ছি বা হাতে বারবার হ্যান্ড স্যানিটাইজার করে নিচ্ছি, গ্লোভসগুলো চেঞ্জ করছি একটু পরপর, আধা ঘন্টা বা 40 মিনিট পরপর হ্যান্ড গ্লোভস চেঞ্জ করতেছি, মাস্ক চেঞ্জ করে ফেলছি। স্বাস্থ্যবিধি যতটুকু মানা দরকার ততটুকু মানছি আমরা।
আপনাদের কি এখানে যে কাজ করবেন এটার জন্য অনুমতি পেতে কি কোনো ধরনের কোনো সমস্যা হয়েছিল বা অনুমতিটা আসলে কিভাবে পেয়েছেন?
তার প্রথম অবস্থা আমরা নিজেদের উদ্যোগে নিজেরাই কাজ করা শুরু করছি। যখন মিডিয়া এটা প্রচার করছে যে ট্রান্সজেন্ডার কমিউনিটি বা বৃহন্নলা নামের একটা সংগঠন ঢাকা মেডিকেলের সামনে ভলেন্টিয়ার হিসেবে কাজ করতেছে, হয়তো কোনোভাবে হাসপাতাল অথরিটি জানছে, তারপর আমাদের ইনফর্ম করছে তোমরা এখানে কাজ করতেছো, আমাদের তো জানাইলা না, আমাদের মিডিয়া থেকে জানতে হইলো। তারপর তখন বুঝলাম যে আমরা ভুল করছি, আমাদের অবশ্যই পারমিশন নেওয়া উচিত ছিল। তারপর পারমিশনের জন্য আমাদের সংগঠনের যিনি সেক্রেটারি উনি একটা অ্যাপ্লিকেশন দেয় স্যারের কাছে এবং উনি সেটা অ্যাকসেপ্ট করে এবং আমাদের কিছু ইনস্ট্রাকশন দিয়ে দেয় যে তোমরা এইভাবে কাজ করো, আমাদের হাসপাতালের ভিতরে এসো না, তো বাইরে থেকে যতটুকু পারো হেল্প করো।
তো এই যে সুরক্ষা সামগ্রীগুলাকে হাসপাতাল কর্তৃপক্ষ থেকে দিচ্ছে নাকি এগুলা?
না, এটা আমাদের সংগঠনের টাকা দিয়ে আমরা নিজেরাই কিনছি। এবং গতকালকে একজন আপা ছিলেন যিনি আমাদের কিছু সুরক্ষা সামগ্রী দিয়ে গেছেন আমাদের কাজের প্রতি খুশি হয়ে, হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক এবং হ্যান্ড গ্লোভস এগুলো দিয়ে গেছেন উনি। এই যে হেড কাভারটা, ফেস শিল্ড যেটাকে বলে, এগুলো দিয়ে গেছে উনি।
তো আপনারা এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত কাজ করেন?
আমরা 10:30 10টা থেকে আসি এবং ইফতারের আগ পর্যন্ত সার্ভিসটা দিচ্ছি আর কি।
বর্তমানে যে মহামারী corona ভাইরাস আসছে, এই জন্য মনে করেন লকডাউনের কারণে অনেকের হাতেই কোনো টাকা পয়সা নাই। দেখা গেছে এখানে অনেকে মানে ইসের কোভিড পজিটিভ আসতেছে, যার কারণে আমরা এই স্বেচ্ছা সেবা যে একটা জিনিস সেটা আমরা প্রদান করতেছি। হ্যাঁ, যে দেখা গেছে যে অনেকেরই কাছে টাকা নাই, বা আমাদের যে গাড়ি আছে আমরা এই গাড়িতে তাদের ফ্রি মানে কোনো ভাড়া না নিয়ে তাদেরকে আমরা
এটা আপনাদের সঙ্গে কিভাবে, আপনাদের এই গাড়িটা কিভাবে যোগাযোগ করবে? আপনারা কি হাসপাতাল থেকে রোগীর বাসায় যাওয়ার?
না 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 না, ওরকম কিছু না। আমরা একটা সংগঠনে আছি, আমাদের সংগঠনের নাম হচ্ছে বৃহন্নলা। মানে এটা 2017 সালের নভেম্বর থেকে এটা শুরু হয় আমাদের কার্যক্রমটা। তো ওটার পরে থেকেই আমরা মনে করেন টুকিটাকি বিভিন্ন ক্ষেত্রে কাজবাজ করে আসতেছি। তারপরে যে মানে এই যে ইসের 2020-এর মার্চ থেকে যে মহামারী corona দেখা দিল, ওটার পর থেকেই আমরা মনে করেন।
এদের দুস্থ অসহায়দের সেবা প্রদানের জন্য আমরা আছি। তাই এবার এই গাড়িটা আমরা নিজেরাই ভাড়া নিছি, মানে প্রতিদিন মানে এই গাড়ির ড্রাইভারকে 1500 টাকা দিতে হয়, এটা আমরাই দিচ্ছি আর কি। বৃহন্নলা সংগঠনটা তারা দেখে অনেকেই বিভিন্ন বড় বড় ধরনের সংগঠন থেকে আমাদের জন্য মানে এই সহযোগিতা করার চেষ্টা করতেছে বা সহযোগিতা করতেছে, যে তারা ওনারা যদি আমাদের সহযোগিতা না করতে তাহলে যে 15 দিন 1500 টাকা যে গাড়ি ভাড়া, বা মনে করেন যে আবার দেখা গেছে যে অনেক অসহায় দুস্থ যারা আছে তাদেরকে ক্ষুদ্র মেডিসিন হইলেও আমাদের পক্ষ থেকে আমরা মানে সংগ্রহ করে দিচ্ছি, এরকম কিছু একটা আর কি।
এই স্বেচ্ছাসেবী সংগঠনটি আমাদের কাছে তারা এখানে ভলেন্টিয়ার কিছু কাজ করতে চায়, আমাদের কাছে তারা আবেদন করেছে। তো আমরা প্রাথমিকভাবে খুবই সীমিত পরিসরে প্রাথমিকভাবে কিছুটা আমরা অনুমোদন দিয়েছি যে বিল্ডিংয়ের বাইরে তারা যে সমস্ত পেশেন্টগুলো আসছে তাদেরকে রিসিভ করা, তাদেরকে জায়গাগুলো চিনিয়ে দেওয়া, খুব সীমিত আকারে আমরা তাদেরকে কাজগুলো করার জন্য বলেছি এবং তারা সেগুলো করে যাচ্ছে। তবে আমরা তাদের যে সংগঠনটির অনুমোদন, সংগঠনের অন্যান্য ডকুমেন্টস এগুলো আমরা তাদের কাছে চেয়েছি। আমরা দেখতে চাচ্ছি যে তাদের সব ধরনের পেপারস ঠিক আছে কিনা এবং তাদেরকে আমরা ওয়াচে রেখেছি। আমরা তাদের কার্যকলাপ পর্যবেক্ষণ করছি যে তারা অন্য কোনো আমাদের যারা নর্মাল যে সার্ভিস রয়েছে বা পেশেন্টরা আবার এটা থেকে যেন মানে কোনোভাবে ডিসকারেজ না হয়। যে অনেক সময় দেখা যায় যে পেশেন্টরা এই সমস্ত কারণে আমাদের একটা নেগেটিভ আবার প্রচারণা হয়ে গেল যে এখানে এরা আসে বিরক্ত করে বা সমস্যা করে, এদের কারণে আমরা যেতে এখানে অস্বস্তি বোধ করছি, এটা যেন না হয় সেটা আমরা লক্ষ্য রাখছি। ওরা যে ধরনের সহযোগিতা চাচ্ছে আমরা অবশ্যই আমাদের ক্যাপাবিলিটিতে যা আছে আমরা অবশ্যই তাদেরকে হেল্প করব এবং সে ধরনের সাপোর্ট আমাদের রয়েছে। তবে আমি যতদূর জানি ওনাদের টিম লিডারের সাথে আমার অনেকবার দেখা হয়েছে, কথা হচ্ছে, প্রতিনিয়তই আপডেট দিচ্ছে। তো সন্তুষ্ট লোকজন এবং তাদের কোনো সমস্যা হচ্ছে না। তারা আসলে ট্রেন্ড, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা যেটা দেখি যে ধরেন তৃতীয় লিঙ্গের মানুষ আমরা যেগুলো যেভাবে আমরা পথে ঘাটে দেখতে পাই, এরা কিন্তু তাদের সাথে এদের পার্থক্য আছে। এরা কিন্তু অনেক ট্রেন্ড, কিছুটা শিক্ষিত। সো তাদের কিন্তু বিহেভ, নেচার এবং তাদের কর্ম পরিধি এরা মানে অবগত। সো এইগুলি আমরা চিন্তা করছি যে আসলে তারা কিভাবে কাজ করবে।